আপনি আমাদের এখানে প্রথম আসছেন হলো ষোলো তারিখ, তাই না?
জি, জি।
ষোলো তারিখ প্রথম পিশট নিয়েছেন, আর এখন হলো সেকেন্ড পিশট।
জি, জি, জি।
এখন কি অবস্থা মনে হচ্ছে?
মোটামুটি অনেকটা ইমপ্রুভ।
ইমপ্রুভমেন্ট মনে হচ্ছে? মানে আগে তো যেমন শক্ত হইতো না, তাই না?
জি, জি। এখন জি, জি, জি।
এখন শক্ত হয়? শক্ত হচ্ছে তো ঠিক মতো?
জি, জি, জি।
সত্যি কথা বলেন, মানে মানে কোনো আমি তো কোনো বায়াস করতেছি না, তাই না?
না, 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 কোনো না, কোনো মিথ্যা না। না, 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 না।
আপনি আপনার মতো বলবেন, যেটা হইলে বলবেন, না হলে নাই।
জি, জি। আগে থেকে অনেক ইমপ্রুভ হয়েছি আমি।
আগের থেকে অনেক ইমপ্রুভ হয়েছে, মাত্র দুইটা হয়েছে, তাই না?
হুম, অনেক শক্ত হ্যাঁ, জি, জি।
আমাদের আরো অনেকগুলো সেশন বাকি আছে।
জি, জি।
তো মেডিসিন কি বাদ দিচ্ছেন মাঝখানে মাঝখানে কোনো?
না, না, না।
মেডিসিন রেগুলার করতে হবে, হ্যাঁ।
এই সেম ওষুধই।
আর খাবার দাবারের মধ্যে বিশেষ করে বাদাম জাতীয় খাবার, বাদাম, মাশরুম, ডিম, কলা, দুধ, এই পাঁচটা খাবার হলে সবসময়, মানে সবসময় খেতে হবে এরকম না, কিন্তু খাবার ডায়েটের মধ্যে এটা রাখতে হবে।
আমি আমি
বাদাম, কলা, দুধ, এরপরে মাশরুম, এই খাবারগুলো চলমান থাকতে হবে।
বাদাম কন্টিনিউ চলে আমার।
এগুলো ছাক থাকলে আপনার কন্ডিশনটা আরও ইমপ্রুভমেন্ট, ন্যাচারালি এটার ইমপ্রুভমেন্টটা আরও ভালো হবে।
জি, জি।
ব্লাডের কোয়ালিটি তত ভালো হবে, পিশটের কোয়ালিটি তত ভালো হবে, তাই না?
জি, জি।
তাহলে মাত্র দুইটা পিশটে আমাদের মোটামুটি শক্ত এখন ভালো হচ্ছে।
জি, জি।
তো ঠিক আছে, এগুলো কন্টিনিউ করেন, মেডিসিন বাদ দিবেন না। হুম, ওকে, ভালো থাকেন।
মেডিসিন আমি একদিনও বাদ দিই না।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।